হ্যালো ফ্রেন্ড, আজকে আমি কোনো ডেলি ব্লগ শেয়ার করব না। আজকে আমি মায়ের বাড়ি এসেছি, প্রায় আমি এটা শেয়ার করছি না গো। তবে আজকে আমি একটা জিনিস তোমাদেরকে শেয়ার করি। এই এত ঠান্ডা বাইরে, আর বাইরে ঠান্ডায় আমাদের মানুষদেরই এমন অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তাও আমাদের কাছে পরনে কাপড় আছে, সোয়েটার আছে, চাদর আছে, কিন্তু আমি বাচ্চাগুলোকে দেখাচ্ছি তাদের অবস্থাটা কেমন। তো চল আমি তোমাদেরকে দেখাই, তারপরে গল্পটা বলছি। আমি দেখাচ্ছি, দুটো কুকুরের বাচ্চা আছে। তো দুটো কুকুরের বাচ্চা 3 দিন আগে এসেছিলো, যেদিন আমি মায়ের বাড়ি এসেছি সেই দিন। কিন্তু একটা বাচ্চাকে আমি আজকে আর সে আর আসেনি গো। ওরা দুজনে এই আমাদের গ্রিলের কাছে এত কান্নাকাটি করেনি। তো শীতে যেমন কষ্ট পায় মানুষে, তো আমি ভেবেছি হয়তো বাচ্চা, কোনো বাচ্চা ছেলে কাঁদছে, বা আমাদের বাড়িতেও বাচ্চা আছে, আমি হয়তো ভাবছি যে সে তো ঘুমাচ্ছে, তাহলে কান্নাকাটি কী হচ্ছে। বাইরে বেরিয়ে দেখছি থরথর করে কাঁপছে। আমি সেই দৃশ্যটা তোমাদেরকে আর শেয়ার করিনি, ভিডিও করিনি। তো আজকে আমি তোমাদেরকে শেয়ার করছি, দেখাই তোমাদেরকে কী অবস্থায় আছে। ওই দেখ বেরিয়ে গেছে, দেখেছিস? এই দেখ, এই দেখো, এই দুটোই চলে এসেছে তো, দুটোই চলে এসেছে। তার মধ্যে এই বাচ্চাটা ঠিক আছে, বাট এই বাচ্চাটার অবস্থাটা একটু খারাপ। দেখতে পাচ্ছ পেটটা কীরকম ফুলে গেছে। আর এত কষ্ট হচ্ছে এদেরকে দেখে, আমি কি বলবো, আমি থাকতে পারিনি গো। চ চ চ চ চ, তোদেরকে অন্য জায়গা দিয়েছি, চ। কি করে নিয়ে যাবো? এই খাবারটা দেওয়া হবে আর কি বাচ্চাটাকে। তো এই যে আপাতত এদের দুজনকে ভাবছি এইখানে কোথাও একটা থাকতে দেবো। আগে বাইরে ছিল, তো এদেরকে আগে খাক এরা, জানি না খাবে নাকি ভাত এরা। একটু ভাত মাখিয়ে দিয়েছে। খা।
ক্যামেরাতে মনে হচ্ছে ছাগলের ছানা।
হ্যাঁ, মনে হচ্ছে ছাগল ছানা। এখানে না কিসে খেতে দেবো সেইটার আমি কোনো জায়গা খুঁজে পাইনি গো। তো এই যে একটা জায়গা আছে, এখানটাতেই আমি ভাবলাম একটু খেতে দিই, ভাত মাখিয়ে এনেছি, ওরা আগে খেয়ে নিক, তারপর ওদেরকে আগে শুতে দেবে। আর আমি এখানে দেখো রুটিও দিয়েছিলাম, একটু রুটি, কিন্তু ওটা এ রুটিটা খাচ্ছে আর এ ভাত খাচ্ছে। এই বাচ্চাটা একদম ভালো নেই, এই পেটটা না কীরকম ফুলে আছে, বাট এ একদম সুস্থ স্বাভাবিক আছে। আর এদের মা যে কোথায় আছে আমরা জানি না, মা কোথায় যে আছে এদের। আমি এসে থেকে এদের মাদেরকে দেখিনি গো। খেতে আসো, একটু থালা হলে ভালো হতো, কিন্তু এখানে থালা পাবো কোথায়, এমনি বাড়তি থালা নেই। এটা করে এখন আপাতত দিই, আমি জানি না আমি না থাকলে এদেরকে কে খেতে দেবে। আর একটা হ্যাঁ, তোমরা হয়তো ভাবতেই পারো যে ভিডিও কেন করছি, ভিডিও করার কারণটা কি। তো দেখো, আমরা অনেকে এসব জিনিস এড়িয়ে চলে যাই, কেউ আমরা লক্ষ্য করি না তারা শীতে কেঁদে মরলো কি না খেয়ে মরলো, সত্যি আমরা দেখি না, সত্যি আমরা দেখি না। আজকে এই ছানা দুটো যদি আমাদের ঘরের সামনে না এসে কান্নাকাটি করতো, আমরা কি রাস্তায় যেতাম না? কিন্তু সেই জন্য বলছি, কাউকে যদি এরকম অবস্থায় দেখো, তাদেরকে অন্তত মানে খেতে দাও না দাও, এই শীতে অন্তত ঢাকাটা দিও, যা তাতে যাই থাকুক। এই এত কষ্ট ঠান্ডায় আমরা নিজেরা জানি, আমাদের বাচ্চারা কত, একবার সোয়েটার না পরলে আমরা চেঁচাই যে ঠান্ডা লেগে যাবে, তাহলে এদের কত কষ্ট হয়, এরা তো মুখে বলতেও পারে না। তো সেই জন্য আমি বলছি যে তোমরা যদি এরকম সিচুয়েশানে কোনো দিন পড়ো, তো প্লিজ অন্তত মানে খাবার সামনে থাকুক আর না থাকুক, অন্তত কিছু ঢাকা দিয়ে দিও। আর এই শীতে এরা এত কষ্ট পায়, আমি এদেরকে দেখেছি। আমি যদিও বা ঢাকা দিই, কিন্তু তারপরও কি হয়, ওরা রাত্রেবেলায় বেরিয়ে যায়। তোরা আগে খেয়ে নিক, ভাতটা খাচ্ছে বল। দুদিন রুটি দিয়েছিলাম, রুটি অল্প খেয়েছে, কিন্তু দেখছি ওরা ভাতটাই ভালোবাসছে। আমরা জানিও না যে এরা কি খায়, আমরা কোনোদিন তো এসব পুষিনি গো কুকুর। এই একটা বাটি পেয়েছি কোনো রকম। এই তুই মুখ বাড়াচ্ছিস কেন, খা। আর এটা এখন ঢাকা দিয়ে দিয়েছি মোটা করে অনেক কিছু দিয়ে দিয়ে। এইটা খুব বদমাস, চুপচাপ থাকে না, এর আলাদা বাটি চাই, এই চুপচাপ খাচ্ছে, ভালো। চলো টাটা বন্ধুরা, সবাইকে শুভরাত্রি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে।